আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম চিকেন উইংস কিভাবে ফ্রাই করে সেটাই। তো আমি যেভাবে করি, অনেকে অনেক পদ্ধতি অনেকভাবেই করেন, আমি যেভাবে করি, যখন যেটা থাকে আমার কাছে সেটা দিয়ে যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি কিছু চিকেন উইংসকে দুই ভাগ করে কেটে নিয়েছি, একদম গোটা গোটা রাখিনি। সেটাকে ধুয়ে পরিষ্কার করে আমি 3 কোষ রসুন আর 3টে কাঁচামরিচকে চেঁচে নিয়েছি। তারপরে আমি দিয়েছি ওয়েস্টার সস, এখন দিচ্ছি ম্যাগি সিজলিং সস। এক টেবিল চামচ ওয়েস্টার সস দিয়েছি আর 1 টেবিল চামচ আমি ম্যাগি সিজলিং সস দিয়েছি। আর হচ্ছে সয়া সসটা দিচ্ছি, এটা ডার্ক সয়া সস, অনেক গাঢ়, তো এটা আমি 1 টেবিল চামচ দিয়েছি। আর হচ্ছে দিচ্ছি 2 টেবিল চামচ আমি সস দিব। এখানে লবণ দিচ্ছি আমি একটু কম পরিমাণ, যেহেতু অনেকগুলো সস যাচ্ছে সেই হিসাবে। আরেকটি কথা, এখানে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতাটাও দিলে ভালো, আমার কাছে ছিল না, এটাতে ধনিয়া পাতাটাও যায়, খুবই ভালো লাগে, ঘ্রাণটা হয়। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আমি গুড় আর 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুড় এবং দুধ এর দুটো দিলে খুবই মজা লাগে, এই দুটো দিতে হয়। আর হচ্ছে আমি অলিভ অয়েল দিচ্ছি 2 চামচ, 1.5 চামচ দিচ্ছি এটা। তো এখন আমি সব কিছু আমার দেওয়া শেষ, আমি এখন এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি, ভালো করে উল্টে পাল্টে সব কিছু যেন ভালো করে মিশে যায় সেই হিসাবে মেখে নেওয়া। তো এটাকে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। এদিক দিয়ে আসলে ফুল রেসিপিটা আমি দিইনি, কারণ আমি আরেকবারও আমার পাস্তা রান্না দেখিয়েছি সেজন্য। তো এখন আমি আমাদের রাতের খাবার, এটা কিন্তু রাতে আমরা এটা খাবো আজকে, চিকেন উইংস আর পাস্তা। তো আমার সব সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি সিদ্ধ নুডলসটাও দিয়ে দিয়েছি, পাস্তাটাও দিয়ে দিয়েছি। আর হচ্ছে আমি সয়া সস এবং টমেটো সস দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি সিদ্ধ নুডলসের সাথে যেহেতু লবণ দিচ্ছি, এখনও আমি লবণটা দিইনি। লাস্ট ফিনিশিংটা আপনাদের সাথে শেয়ার করছি। আর হচ্ছে দুটো ডিমকে আমি এভাবে ঝুরি করে রেখেছিলাম, সেটাই দিয়েছি।
তো আসলে রাতে মাঝে মধ্যে এরকম ব্যতিক্রমী কিছু খেতে ভালো লাগে, মাঝে মধ্যে আমরা করি, খাই, আপনাদের সাথে শেয়ার করছি। তো পাস্তা এবং চিকেন উইংসটার খুব ভালোই লেগেছে, ভালো লাগে আসলে খেতে। আর আমার ছেলে মুনতাসির ও খুব পছন্দ করে। তো আমার হাজব্যান্ড তো বেশি একটা বাজার করে না, আমার বাবাই বেশিরভাগ আমাকে বাজার করে দেন আল্লাহর মেহরবানিতে। আমার বাবাকে আল্লাহ যেন শক্তি এবং হায়াত দান করে, সব সময় দোয়া করি। তো আমার হাজব্যান্ড গত মানে একটু আগে ও এগুলো স্বপ্ন থেকে ওরা বাপ ছেলে মাগরিবের নামাজ পড়ে বাপ ছেলে স্বপ্নতে গিয়েছে, ওখান থেকে আসতে এগুলো নিয়ে এসেছে, বললো যে এখনই করো, তো সেই হিসাবে এখনই করা। তো চিকেন উইংসটাকে আমি এভাবে কেটে নিয়েছি, অনেকেই উইংসের মাথাটা কেটে ফেলে দেয়, তো আমি আর ফেলিনি, কারণ আমার ছেলেরা এই হাটগুলো পছন্দ করে সেজন্য। তো আমি দেখতে পাচ্ছেন কিভাবে আমি এগুলোকে দিচ্ছি। এগুলো কিন্তু এভাবে মানে নিচটা হচ্ছে চামড়ার অংশটা যাবে, স্কিনের অংশটা নিচের দিকে প্রথমে দিয়ে দিব, এটা থেকে তেল বের হবে। আর হচ্ছে এগুলো তেল অনেক গরম হয়, হিট করে দিলে বেশি ভালো। গরম তেলে দিয়ে কিন্তু দাঁড়ালে অনেক ব্যথা কষ্ট পায়, আপনারা তো কষ্ট পাচ্ছেন না, আমি পেয়েছি, অনেক চিটকা পড়ে এইগুলোর। তো এই যে পাস্তাটা এক সাইডে রেখেছি, তো আর পাস্তা করা শেষ, এটা গরম গরম হবে, গরম গরমই খেয়ে ফেলবে সবাই। প্রায় 9টা বেজে গেছে, তো রাতের খাবারটা হয়ে যাবে। এই যে এভাবে উল্টিয়ে খুবই মজাদার আর খুব গ্রান, আপনারা তো গ্রান পাচ্ছেন না, আমরা গ্রান পাচ্ছি বা আমাদের আশেপাশে যারা ছিল তারা গ্রান পেয়েছে। খুবই সুন্দর একটা স্মেল, খুবই সুন্দর গ্রান, খুব মানে না খাওয়া অবস্থায় খুবই ভালো লাগে আসলে। আর এই ইয়ামি খাবারটা উপরের কালো অংশটা খেতে খুবই ভালো লাগে আসলে। তো আমার চুলাটা একদম ভরে গেছে আসলে এই চিটকানি পড়ে পড়ে এগুলো তেল ছিটে, তো যার কারণে আমি ফাঁকে আবার চুলাটাকেও মুছে নিচ্ছি। তো এগুলোকে প্রথমে যদিও হাই হিট দিয়েছি, এখন আমি একটু কমিয়ে দিয়েছি, কারণ ভিতরে একটু যেন ভালো করে হয় সেজন্য। আর যেই নিচে যে মশলাগুলো রয়ে গিয়েছে সস সহ, সেগুলো আমি লাস্টে দিব। কিভাবে দিব একটু দেখলে আপনারা যদি করেন এভাবে করলে আশা করি যারা ভালো রাঁধুনি তারা তো করেনি, তো যারা এখন দেখে লোভ লাগতেছে, মন চাইতেছে করার, তারা এইভাবেই করবেন, খেয়ে দেখবেন অনেক মজা, আসলেই মজা খুবই। যারা মানে স্কিন সহ কোনো মাংস খান না তারাও কিন্তু এই চিকেন উইংসটা খাবেন। তো এই যে আমার লাস্টে যে ইয়েগুলো রয়ে গিয়েছে ঝোলগুলো, সেগুলো আমি এখন মাঝখানে ঢেলে দিয়েছি। তো এটাকে আমি ভালো করে এখন ফ্রাই করে নিব সবগুলোর সাথে। তখন একটা খুব মজাদার একটা সসে পরিণত হয়। এই ইয়ের সাথে, উইংসের সাথে খেতে ভালোই লাগে, ঝাল তারপর মিষ্টি সব মিলিয়ে খুবই মজাদার, ইয়াম্মি ইয়াম্মি খাবার। বেশি একটা সময় লাগে না, যদি আমরা একটু 1-1.5 ঘন্টা আর বেশি একটু যদি এগুলো ইয়েতে রেখে দিই, ম্যারিনেট করি, তখন ভিতরে কিন্তু ভালো ঢুকে আর রান্না হতে বেশি একটা সময় লাগে না। আমি আধা ঘন্টার মতো রেখেছি, ওগুলো রেখে মেখে রেখে আমি কিন্তু পাস্তা করেছি, সে কারণে আমার একটু বেশি সময় দেওয়া হয়নি এই কারণে। তো I hope আপনাদের ভালো লেগেছে আমার ইয়াম্মি আজকে চিকেন উইংস এবং পাস্তার কম্বিনেশান। যদি ভালো লেগে থাকে আপনারাও আপনাদের বাসায় ট্রাই করবেন, খাবেন, আমার জন্য দোয়া করবেন। আমরাও খাই আজকের রাতের খাবারটা, ইয়াম্মি খাবারটা খেয়ে নিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।